এই দেখ এদিকে ফায়ার কাম গুন্ত তিনটা এই যে ক্লাস এই ব্রেক আরে গিয়ার বুঝছস আর তোর ফায়ার তোলা একটা ব্রেক আছে এটা কোন মাস্টার ব্রেক এটা যেসুম আমি তোর সিডে বমু এসুম আমি এটা ব্যবহার করমু সমাদিয়া আচ্ছা কি রে যায় না কা যায় না কা গাড়ি যায় না কা কি সে কি

আরে গা তো এটা বুঝিস না এটা গিয়ার এটা দি গিয়ার হলাই এলা এলা উনছস ও এটা দি গিয়ার হলাই গেন এ এলা হন এলা তোরা ব্যক্তিনে মনোযোগ দিয়া দেখ এই যে সাবি বিসমিল্লাহ কে সাবি দিবি দিয়া ওই দেখ যাও রে গিয়ার দিছে গাড়ি দেখছ তুই অবস্থা যাও রে দেখছ তুই গিয়ার আলে দিয়ে একটা গিয়ার এমবে আলাবি এই আস্তে আস্তে টান দিবি এই আস্তে আস্তে টান দিবি ঠিক আছে

দেখা আচ্ছা গরম অনেক নাই গাড়ির ভিতরে গাড়ি গাড়ি না তুই সামনে রিঙ্কু তোমার কিন্তু আমি খুব ভালো জানি ঠিক আছে তুমি খুব মনোযোগ দিয়ে দেখবা ঠিক আছে কিভাবে গাড়ি চালাইস্ত আমি সব বুঝি আমি গেরোমের হওয়াটাও দিব না

এই তোরা থাক আমি একটু কথা কই ঠিক আছে গাড়ির ভিতরে কোনো কিছু ধরিস ধরিস না তোরা কিন্তু একটা গাড়ির কিন্তু গো বুঝস না আমি ফার্স্টটা মিনিট আইতাছি আসি গাড়ি গেছে আমি তো সালান দেখ

এমন করলে গাড়ি বন্ধ আচ্ছা এবার আর সালাম শিখি এমন করলো গাড়ি বন্ধ হইব ঠিক আছে তাইলে উস্তাদ গাড়িটা সইলব কেন এটা শিখান আশাইবা শিখাই তোমাদের মূল ফোকাস হলো বিসমিল্লাহ কইতে আগে হ্যাঁ বিসমিল্লাহ কইয়া গাড়িটা স্টার্ট দিবা এমন করলো গাড়ি বন্ধ হইব ঠিক আছে এবার আসো মূল ফোকাস সালামু কেমনে তাহলে চলে গিয়ারটা তোমা দিতে এটা ধরবা এই এই দেখতেছো এই এই এই

গাড়ি চালানো শিখো গাড়ি চালানো শিখুম না ওরে বেটা থামা আরে আরে ভিডিওতে তো স্কুল লাগা কিসে ওস্তাদ हमने भी लेर ओস্তাদের দাইত্ব দিয়ে গেছেন কে আরে ওস্তাদের দাইত্ব দিয়ে গেছে ওস্তাদ আমনে তো বলে কই যেন আমগরে গাড়ি চালানো শেখাইদো এই যাওরে তো আজই আইছে এই তো গাড়ি চালাতে জানেনা এ তো তোর কি শেখাইবো কি রে বেই ওস্তাদের বলে তোরে কিচ্ছু কানে তেল তুই আমগরে থামরেলি কি লাগা এই আমি চাবিটা দিয়েছি তোকে চালান শিখে দিকে তোকে আবার ফিটাইছে যাও রা এই ধর তোর গাড়ি চালান লাগতো না যা গাড়ি চালান শিখতে আবার হ্যাঁ না মাথা তো ভাগ। ভাগ। তো বন্ধুরা একটুখানি জালাকির জন্য আপনাদের অনেক বড় গতি হয়ে যেতে পারে। যারা যারা কার ড্রাইভিং শিখতে চান তারা তারা আমার কমেন্ট বক্স চেক করুন। আমাদের হৃদয় ভাই কার ড্রাইভিং শিখিয়ে থাকে খুব ভালো ল। ভালো থাকবেন বন্ধুরা। গাড়ি ছলাইলে কি মাসে 1200 টাকা করে গাড়ি চালানো শিখতে হয় না? আরে 5000 টাকা গাড়ি চালানো শিখতেছে এরা। উস্তাদ আমনের গাড়ি দিছি না। আপনি আবার 4000 টাকা কো দেন। শরম করে না? এই যা তুই যা। अच्छा उसको तो गाड़ी डे एक गाड़ी डाई एक सी